আসসালামু আলাইকুম।
ফল ফল আছে।
এখন আমরা আছি
দাদি ভালো
বাংলাদেশের খুলনা ডিভিশনের ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার কুল্লাগাছা গ্রামে। আসলে তো এখন গ্রীষ্মকাল,
দাদু
প্রচণ্ড তাপদাহে
দাদু শোন না,
আমরা আম বাগানের মধ্যে এসেছি। তো আমরা যদি বলি, এইটা হচ্ছে কুড়ে ঘর।
দাদু শোন।
অনেকে সহজ ভাষায় চিনেন যারা গ্রামে আছেন, বাট এখনকার জামানার মানুষের জন্য এটা নতুন, এখনকার নিউ জেনারেশনের জন্য এটা আসলে একটু চেনার জন্য একটু কষ্টকর। তো এই কুড়ে ঘর দিয়ে আমাদের এখানে যাত্রা শুরু করি, যেটা এক সময় মাঠে ঘাটে, সহজ করে বললে মাঠে যখন হচ্ছে কৃষকরা কাজ করতো, তখন দুপুরবেলা বা যখন একটু রোদের মধ্যে কষ্ট হতো, তখন হচ্ছে আশ্রয় মানে একটু ছায়া খোঁজার জন্য এটা কুড়ে ঘর বানানো হতো। এখানে বিছানা করে অনেক একটু রেস্টও নিত। বাট এটা সৌন্দর্য, এটার মজা বলা আসলেই খুব মুশকিল, যে মানে এটা আসলে রসগোল্লার মতো স্বাদটা মুখে না দিলে বোঝা যাবে না। সো আপনাকে আসতে হলে, দেখতে হলে এখানে আসতে হবে, এখানে বসতে হবে, এই মজাটা উপলব্ধ করতে হবে। জেনারেশন বাই জেনারেশন আমরা গ্যাপ চলে যাচ্ছে। আসলে যদি আমি নব্বইয়ের দশকে ফিরে যাই, যে সময় আমরা যে সময়টাকে এনজয় করছি, সেই সময় মাঠ ঘাট কৃষি সবকিছু একটা মানে ন্যাচারাল ভাব ছিল। বাট now এটা যেটা হয়ে গেছে, একটা প্রফেশনাল লুকে চলে আসছে। এটা ভালো দিকে আছে, খারাপ দিকও আছে। ভালো দিক হচ্ছে মানুষ কৃষির প্রতি আগ্রহী হচ্ছে, আর খারাপ দিক হচ্ছে প্রফেশনাল লুকে চলে গেছে, ন্যাচারাল যে ভালোবাসার জায়গাটা মানুষের হারিয়ে গেছে। তো আমরা অনেক কথা বলে ফেলছি, এখন আমরা একটু বাগানটা ঘুরি। অনেক বড় একটা বাগান, আমের বিভিন্ন গাছ আছে, আমরা এখন ঘুরতে থাকি। আমরা যদি এইভাবে শুরু করি যে এটা হচ্ছে আহ আম্রপালি, যে আম রূপালি বলে অনেকে, আম্রপালি গ্রামের ভাষায় রূপালি বলে, যেটার এখন মারাত্মক অনেক বেশি ফলন হচ্ছে। এখন অনেক বেশি ফলন হচ্ছে এটার, খুব দ্রুত শর্ট টাইমে ছোট গাছে অনেক বেশি ফলন হয় এবং একটা ব্যবসা বান্ধব বা ব্যবসা বান্ধব। সো এই গাছের চাষটা অনেকে হচ্ছে, বাট পাশাপাশি আমি তো আমরা ফিরে যাই আমাদের পুরোনো জাতের আম গাছের দিকে আসতে থাকি।
কথা বলছে শুনেছো? তাহলে আমরা ওনার কথা শুনি।
এই যে এটা আসছে, এটা হচ্ছে সেই বিখ্যাত হিমসাগর গাছ, যেটা যুগ যুগান্তরে মানে জেনারেশন বাই জেনারেশন এই আম গাছটা রয়ে গেছে। আমের কথা বললে বোম্বাই, হিমসাগর, ল্যাংড়া, ফজলি নামের কথা উঠে আসে। এই হচ্ছে হিমসাগর আম। হিমসাগর আমের আসলে টেস্ট, স্বাদ, রূপ মানে স্বাদে গুণে অনন্য, যেটা যেটা ফ্লেভার যদি বলেন, টেস্ট বলেন, কোনোটাই কোনোটা থেকে কম অংশ কম না। তো সেই হিমসাগর গাছের আমে হাত দিয়ে আছে যেগুলো আধা পাকা, কিন্তু কালারটা দেখছেন যে অ্যাকচুয়ালি ওইভাবে না, কিন্তু বোঝার মতো উঠায় নাই। যদিও আমরা বাংলাদেশে এখন আমের ব্যবসায় যেটা হচ্ছে কার্বাইড বান্ধব হয়ে গেছে, যে কাঁচা আম দিয়ে রাখছে, এর মধ্যে কার্বাইড দিয়ে ফলে হলুদ হয়ে যাচ্ছে। বাট এই যে গাছের আমটা, এটা খুলে রাখলে দুই দিন সময় দিলে এত সুন্দর পাকা আম হয়ে যাবে, যেটা খাওয়ার টেস্টই আলাদা, যেমন মিষ্টি তেমন সুস্বাদু তেমন ফ্লেভার। তো আমরা বাগানে দেখাইতে থাকি।
হ্যাঁ, এখানে আসলে কি ব্যবসার কথা চিন্তা করলে আম্রপালির আধিক্যই দেখা যাচ্ছে বেশি। আম্রপালি এটাও আর এক জাতের আম, আম্রপালির আরেকটা ভেরিয়েশন। তো আমরা এদিকে আসি। আসলে সহজ ভাষায় বললে যে আমি মাটি এবং মানুষ, মাটি এবং মানুষ এই জিনিসটাকে আসলে আমরা ভুলে গেছি। আসলে আমরা অনেকেই বাংলাদেশে ঢাকা কেন্দ্রিক বা বিভিন্ন বিভাগ কেন্দ্রিক চাকরি, বিভিন্ন ব্যবসা, বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে মানে হয়ে কাজ করছি। তো সেই জায়গায় আসলে মাটি এবং মানুষ থেকে অনেকে দূরে সরে গেছি। তো কিন্তু এই জিনিসটা থেকে দূরে সরে যাওয়া কিন্তু খুবই মানে একটা আসলে কি আমরা শিকড়কে হারাই ফেলছি। যদি আরো সহজ করে বলি যে এখন আমরা আসছি খেজুর গাছের দিকে। খেজুর গাছ সম্পর্কে আপনারা কম বেশি সবাই জানেন। দেখেন গাছে কি সুন্দর খেজুর আছে। আমরা চিনি খেজুর বলতে হচ্ছে সৌদি খেজুর, সৌদির খেজুর বিখ্যাত, সেটা নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু আমাদের যেটা দেশীয় খেজুর আছে দেখেন সবুজ, কিন্তু পাকার পরে এটা হলুদ বর্ণ ধারণ করছে, এরপরে পাকার পরে সেটা লালচে বা লাল কালার ধারণ করবে। তো এই খেজুর কিন্তু কম কোন অনেক সুস্বাদু। হ্যাঁ, তো আমাদের দেশীয় খেজুর হিসাবে এটা টেস্ট, ফ্লেভার কোনোটা কোনো অংশেই কমা না। সো আমরা দেশি জিনিসের প্রতি সবসময় আগ্রহ প্রদান করি। আমরা ঘুরি বাগানটা আরো ঘুরি। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই গাছটাও যদি আমি বলি, এই গাছটা হচ্ছে একটা দেশীয় খাবার ওল গাছ, যেটা মাটির নিচে হয়, যেটা বিভিন্নভাবে সবজি, মাংস, ওই সবজি দিয়ে, মাছ দিয়ে বা মাংস দিয়ে করা যায়। এই এটা সম্পর্কে বর্তমান জামানার লোকজন কতটুকু চিনে আমি জানি না, বাট আজ থেকে বিশ বছর আগে এটা খাওয়ার বা চলার প্রচলন প্রচলন অনেক বেশি ছিল। তো অ্যাকচুয়ালি আমরা এই যে বাগানটা ঘুরছি, মানে এখানে কত কিছু আসলে দেখার আছে যেটা আসলে বর্ণনা অতীত। আমি খেজুর গাছটার আরেকটু বর্ণনায় যাই। এই খেজুর গাছে দেখেন আপনারা, এই যে এই যে চোখ বলে এটাকে, এটা যে কাটার ফরম্যাটটা, শীতকালে এই খেজুর গাছটা গ্রীষ্মকালে ফল দিচ্ছে, মানুষ খাচ্ছে, আর শীতকালে দেয় রস, যে রস থেকে আমরা খেজুরের গুড় খাই, যে খেজুরের গুড় বাঙালির ঐতিহ্য, এবং যেখান থেকে পিঠা পায়েস, যত রকমের পিঠা পায়েস সেই খেজুরের গুড় থেকেই আসলে আমরা তৈরি করি রিয়েলি। তো সেই খেজুরের গাছ কাটা কিন্তু আসলে এত সহজ সাধ্য বিষয় না, যেটা আবারও ফিরে যেতে হয় সে নব্বইয়ের দশকে, যেই সময়টাতে এটা খুব প্রচলন ছিল। এখন আস্তে আস্তে সময়ের পরিক্রমায় মানুষ এই মানুষের থেকে এই ঐতিহ্যটা হারায় গেছে। তো আমি আসি খেজুর গাছ কাটার প্রসেসটা সম্পর্কে আসি। খেজুর গাছ কাটার প্রসেসটা হচ্ছে, যা যিনি কাটেন গাছি, কোমরে দড়ি দিয়ে রশি দিয়ে এখানে অ্যাকচুয়ালি এখানে বেঁধে থাকে, বা অনেকে বলে বেল্ট দিও, বর্তমান জমানায় থাকে, গাছ থেকে যাতে পড়ে না যায়। এরপরে দাও বা কাঁচি যেটাই বলেন না কেন, বিভিন্ন ভাষায় আসে, তখন এটা কাটতে হয় এবং এটা প্রচুর শক্তির প্রয়োজন হয়। পরবর্তীতে এটা কেটে যখন মনে হয় যে একটা ফরমেটে আসছে, রস বের হবে, তখন এখান থেকে বড় লাঠির মতো একটা নালা তৈরি করে দেয়, বাঁশের চোঙ্গা বা নালা। তারপরে হচ্ছে মাটির পাতিল দিয়ে, ভাঁড় বা পাতিল যে যে ভাষায় বলতে চান সেটা দিলে রসটার মধ্যে পড়তে থাকে। তো এই রসটা হচ্ছে অ্যাকচুয়ালি সন্ধ্যার সময় কাটা হয় এবং সকালে ভোর হইতে হইতে নিতে হয়, নাহলে রসটা ঘোলাটে হয়ে যায়। আর ওই রসটাই আপনার পিওর খাইতেও যেমন মজা, আবার ওইটা থেকে গুড় তৈরি হয়। এই যে বাঙালির ঐতিহ্য, আপনি যত কিছুই বলেন না কেন, পৃথিবীর আসলে সুযোগ হয়েছে ইউরোপ, ইউরোপের বিভিন্ন দেশে বা এশিয়ার উন্নত বিশ্বের অনেক দেশে ঘোরার সুযোগ হয়েছে, কিন্তু বাংলাদেশ নিয়ে চিন্তা করলে, বাংলাদেশের কৃষ্টি কালচার নিয়ে চিন্তা করলে, একটা সামান্য খেজুর গাছ দিয়ে আমি যতটুকু বললাম, এটা আসলে শেষ করা যাবে না। এই যে আমের কথায় যদি আমরা আসি, থাইতে অনেক থাই আম পাওয়া যায়, কিন্তু আপনি দেশীয় এই যে হিমসাগর আম, এই এই আমের মজার সাথে আর কিছু তো আপনি মেলাতে পারবেন না। এটা যদি আপনি চিন্তা করেন, এই টেস্ট যদি বলেন, এই স্বাদ, সৌন্দর্য, ফ্লেভার কোনোটাই কোনো থেকে কোনো অংশে কমানো। তো আমরা ঘুরতে থাকি, দেখি যেহেতু বাগানটা আমরা ঘুরতেছি। এখন আসি একটা বিখ্যাত ফলের দিকে, যেটা না বললেই না। এই যে আপনারা কি কেউ চিনেন এই ফলটার নাম কি? আমার মনে হয় না কেউ চিনবে না এই কথাটা আমাকে বলবে, বাট সরি টু সে, আমাদের বলা উচিত, আমাদের যে নতুন জেনারেশন, ছোট্ট যে প্রজন্মটা আসতেছে, এদেরকে শেখানো উচিত। এটা আমাদের হচ্ছে, আপনাদের সাথে আমি তাল মিলিয়ে বলি, যেটা আমাদের জাতীয় ফল কাঁঠাল, জ্যাকফ্রুট। সো এই কাঁঠাল ভিতরে বাইরের অংশটা এত শক্ত এবং সুচালো ধারালো, কিন্তু ভিতরে কাটলে সুন্দর কোয়া বের হয় এবং রসালো, যেটা খাইতে অনেক টেস্টি, সুস্বাদু, এবং কাঁঠালের থেকে পিঠাও হয়, বিভিন্ন কিছু হয়। সো এই যে বিষয়গুলো, বাঙালির আহ আল্লাহ সৃষ্টির রহস্যের শেষ নাই, বাট আমি যেটুকু বাঙালি হিসেবে বলতে পারি, বাংলাদেশের যে ফল, মাটি উর্বরতা, মাটির উর্বরতা, ফল, শস্য, এইগুলোর সাথে যদি আমি কম্পেয়ার করতে চাই, সত্যি আল্লাহর অশেষ রহমতের মধ্যে বিরাজমান। তা নাহলে আমরা বাঙালি জাতি হিসেবে এই পর্যায়ে আজকে এসে দাঁড়াইতে পারতাম না। তো যাই হোক, দেখেন এই যে আহ বাগানের আরো একটা দেখেন আমি দেখাই, এই যে ছোট্ট খেজুর গাছটা, আমি খেজুর গাছের বর্ণনা যেটা দিচ্ছিলাম সেই বর্ণনা দেখেন, আমি আবার প্র্যাকটিক্যালিও দেখাইতে চাই। এই যে দেখেন, আমি যে কথাটা বলছিলাম, এই যে খেজুর গাছের এই যে কাঠা, চোখ বলে এটাকে, এটা একটা লেয়ার কাটা, এখান থেকে রসটা বের হয়। এই রসটা এই কাঠির মাধ্যম দিয়ে এখানে ফোঁটা ফোঁটা করে পড়ে এবং যে পাতিল, মাটির পাতিল বা ভাঁড় যেটাই বলেন, যেটা ঝুলানো হয় রশি দিয়ে গলায় বেঁধে এই জায়গায় ঝুলানো হয়, এখানে থাকে এবং রসটা সারা রাত ভরতে থাকে। দেখেন সৃষ্টির কি রহস্য, হুম, যে একটা গাছ কেটে সেখান থেকে রস নিয়ে গুড়, সেটা থেকে পিঠা পুলি, কত কিছু আমাদের হচ্ছে। আবার এই খেজুর গাছে গ্রীষ্মকালে আপনাকে সুস্বাদু ফল দিচ্ছে খেজুর। তো আসলে আপনি, আমরা, আমার আসলে বিষয়টা এরকম না যে চ্যানেল বা এটা ইউটিউবে ছাড়তে হবে, সাবস্ক্রাইব করতে হবে বা সামথিং এলস, বাট আমার কাছে মনে হয়েছে মাটির সাথে মিশে যাওয়া। আমি যদি আমার মানে ছোটবেলায় ফিরে যাই, আমার শৈশবে ফিরে যাই, তাহলে বলবো নব্বই দশকের কথা। তো সেই সময়ে এই গ্রামগঞ্জে কি জীবনটা কত সিস্টেমেটিক ছিল। কৃষকরা মাঠে সকালে কাজ করতো, শীতকালে বিকালে খেজুর গাছ কাটতো, শস্য বলতে বললে সরিষা, ছোলা থেকে শুরু করে বিভিন্ন সবজি, আলু এগুলো তৈরি হতো। আবার এখন গ্রীষ্মকালে যেটা আম থেকে শুরু করে আম, কাঁঠাল, লিচু, বিভিন্ন কিছু। এই যে আমাদের বাই টার্নস গ্রীষ্ম, শীত, শীত গ্রীষ্ম, আমাদের যে ছয়টা ঋতু, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এই যে ছয়টা ঋতু, এই ছয়টা ঋতুর নামও অনেক ক্ষেত্রে আমরা হয়তো মনে রাখতে পারি না। তো এই ঋতুগুলোর কিন্তু প্রত্যেকটা সময়ের আলাদা একটা বৈশিষ্ট্য বিরাজমান। যদি বলি গ্রীষ্মকালের বৈশিষ্ট্য তো আপনি এখন দেখতেই পাচ্ছেন বা আপনারা জানেন। আমরা বর্ষা আসলে কি, বর্ষায় দেখবেন যে বৃষ্টির পানি পড়ে মানে মাটি বা গাছের পাতা দেখবেন হচ্ছে চকচক হয়ে ওঠে, অনেকটা লাইভ বা জীবন্ত হয়ে ওঠে। তো এই জিনিসটা বর্ষার সৌন্দর্য, প্রকৃতিকে অনেক সুন্দর করে। আর শরৎ কি, বর্ষার সাথে একটা মিশ্রণ আছে, শরতে শুভ্রতা আসে, ফুল বর্ষার থেকে যে গাছগুলো জীবন্ত হয়ে ওঠে সেটা শরতে শুভ্র হয়ে ওঠে। হেমন্ত হচ্ছে, হেমন্তকালের আর একটা বৈশিষ্ট্য বিদ্যমান, পাশাপাশি হেমন্ত শীতের আগমনী বার্তা দেয়। তো আর শীত তো শীতই, শীত হচ্ছে বাঙালির জন্য বিশাল ব্যাপার, যেটা হচ্ছে আহ ঠান্ডার সময়ে পিঠা পুলি, হ্যাঁ, তারপরে হচ্ছে শীতের যে আমেজটা, হ্যাঁ, সেই আমেজটা আসলে বোঝানো খুব মুশকিল। এরপরে আসে বসন্ত। বসন্ত তো চির বসন্ত, মানে যেটার আসলে যেটার হিমেলটা আসলে মানে আবহাওয়াটা এটা ফিলিং দিয়ে বোঝানো যায়। তো বাংলাদেশের যে আবহাওয়াটা, এই আবহাওয়ার সাথে যদিও এখন বৈশ্বিক জলবায়ু পরিবর্তনে অনেক কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু বাঙালি ষড় ঋতুটাকে ধরে রাখতে পারছে বা আমরা চেষ্টা করে যাচ্ছি। দেখেন আমি যদি আমার কথায় আসি, ছোটবেলায় আসলে সত্যি কথা বলতে এটা আমার নানু বাড়ি। তো ছোটবেলায় এই এই স্কুল যখন আমি পড়তাম, প্রত্যেকটা বছরে শীতকালে যখন আমাদের ফাইনাল বা বার্ষিক পরীক্ষা হয়ে যেত, একটা মাসে নানু বাড়িতে কাটায় যেতাম। সেই মাটিকে এখনো ভুলতে পারি নাই। আমি যত মানে আমি একটু পূর্বের কথায় যাই, যতই উন্নত বিশ্বের দেশে যাওয়া আসা করি, অনেক মানে বড় পর্যায়ে কাজ করার অভিজ্ঞতা মানে অভিজ্ঞতা সম্পন্ন বা কাজ করি, তারপরে কিন্তু মাটি কিন্তু টানে। আজকে দাঁড়ায় আপনাদের সাথে কথা বলতেছি এই মাটিকে নিয়ে, কারণ এই মাটির থেকে আমাদের উঠে আসা, এই মাটি কিন্তু আপনাকে দিচ্ছে। দেখেন এই কৃষক, এখানকার যারা কৃষক আছে, এই কৃষকগুলা কিন্তু কাজ করার ফলে আপনি তরতা ভালো সবজি, ফল, চাল, ডাল সবকিছু পাচ্ছেন। সো কৃষকদের এই জিনিসটাকে হচ্ছে কোনো অংশে আপনি মানে অবহেলা বা অবমূল্যায়ন করার সুযোগ নেই। আমি বলবো আপনাদের শিশু বাচ্চা যারা আছে, যারা ছোট থেকে বড় হচ্ছে, ইংলিশ মিডিয়াম বাংলা মিডিয়াম যেটাই পড়ুক না কেন, তাদেরকে এই শিক্ষাটা দেওয়া উচিত যে মাটি এবং মানুষের শিক্ষা। তাদের মাটিকে চেনানো উচিত, মানুষকে চেনানো উচিত, মাটির প্রতি ছুটে যাওয়ার টানটা বোঝানো উচিত। আপনি থাকতে পারেন ঢাকা বা বাংলাদেশের বাইরে উন্নত বিশ্বের দেশে, কিন্তু মাটিকে ছেড়ে আপনার যাওয়ার সুযোগ নেই। তো দেখি, এটা বলে কচু গাছ, এই কচুর মাটির নিচে ফলটা খাওয়া যায়, আবার এই যে কচুর শাক, যেটা খেতে অত্যন্ত সুস্বাদু, বাঙালি রসনা বিলাসের অন্যতম একটা জিনিস সাদা ভাত এবং এই কচু শাকের যে ভর্তাটা বা কচু শাকের রান্নাটা, যেটার আসলে তুলনা যারা খেয়েছে তারাই বলতে পারে। তো এইবার আসি, দেখেন আমি জাস্ট কলা গাছের কলা গাছ আছে এখানে, অনেক কলা গাছ দেখাচ্ছি, বাট এখানে ফল হয়তো নাই, বাট কলা অনেক জায়গায় কলা গাছ পেয়েছি। দেখেন কলা, দেশীয় কলা, এটাকে চাম্পা কলা বলে। আমরা ঢাকাতে যারা কলা খাই ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়তো কার্বাইড দিয়ে পাকানো বা কলার, কিন্তু এই গাছ থেকে একবার চিন্তা করেনি ছড়ি নামায়ে গাছ পাকা কলার স্বাদটা কি এবং শারীরিক উপকারটা কি, শরীরের যে কাজে লাগে। কিন্তু আমরা বুঝি না, আমাদের কষ্ট হয় যে হচ্ছে আসলে কেন আমরা ব্যবসায়ী বেশি মুনাফা লাভের আশায় এই মানে বিভিন্ন কেমিক্যাল মিশিয়ে আমাদের ন্যাচারাল যে ফলগুলো, আম, কাঁঠাল বা লিচু সামথিং, এদেরকে আমরা নষ্ট করে ফেলতেছি। এবং দেখেন তারা কিন্তু আমাদের মানে যারা খাচ্ছে তারা কিন্তু আমাদের ভাই, বাবা, হ্যাঁ, সন্তান ওনাদের। তো জিনিসটাকে আমরা তো আমরা এখন কলা বাগানে আসছি। আপনাদেরকে আগে কলা গাছের কলা দেখাইছিলাম, বাট এটা একটা বিশাল কলা বাগান। সো দেখেন ওই যে গাছে কলা ধরে আছে, ছোট বড় সব জায়গায় পাবেন। তো অনেকগুলা গাছেই আছে, আমি একটা দিয়ে দেখাই এদিকে। তোর কলা বাগানটা ফ্রেশ কলার বাগান। হুম, তো এইখান থেকে আসি, এই যে দেখাই, এটা কিন্তু মিষ্টি কুমড়ার ক্ষেত। এই যে মিষ্টি কুমড়ার গাছ, এইখানে কুমড়া ধরে আছে ভিতরে। তো মিষ্টি কুমড়ার ক্ষেত থেকে এখন আমরা আহ চলে যাই এদিকে। আহ দেখেন ওই যে পাট ক্ষেত, পাট সম্পর্কে আপনাদের কম বেশি জানা আছে, তারপর আমি একটু বলি।
বাংলাদেশের যদি বলি গোল্ডেন ফাইবার অফ বাংলাদেশ, বলেন তো কার নাম? এই হচ্ছে সেই জুট বা পাট। এক সময় পাটের ফসল ছিল, পাটের থেকে আমাদের হ্যান্ডিক্রাফট তৈরি হচ্ছে, অনেক কিছু পাটের ব্যাগ, অনেক কিছু তৈরি হচ্ছে। যে পাট এক সময়ের আমাদের মানে খুবই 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 গুরুত্বপূর্ণ একটা পণ্য, বাট আজকে কালের পরিক্রমায় হারাই গেছে, তার মানে এখন নির্মূল হয়ে যায় নাই, এখনো আছে। আর এটা আসলে দেখ, এটা হচ্ছে গরু খাওয়া, গরুর খাবার ঘাস, এটা এখন চাষ করে মানুষ। দেখেন মাঠে কৃষকরা চাষ করতেছে এই ভর দুপুরে একদম তপ্ত রোদ মাথায় নিয়ে, হ্যাঁ সোজাসুজি রোদ মাথায় নিয়ে মধ্য গগনে যখন সূর্য ওঠে সেই সময় তারা কাজ করতেছে। দেখেন কি মানে এই যে তারা রোদে ভিজ, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কাজ করতেছে, এদের শরীরে কিন্তু সত্যিকার অর্থে আহ শরীরে ইমিউনিটি পাওয়ার অনেক বেশি। সো আমরা এখন এই আম বাগানের মধ্যে দিয়ে আবার যেতে থাকি। দেখেন আমের সাম্রাজ্য, আমের স্বর্গরাজ্য যেটাই বলে, এই আম বাগানের মধ্যে দিয়ে আমরা যাই। দেখেন পাখির পাখির কলকাকলি শোনা যাচ্ছে। আসলে এটা খুব বিরল ঘটনা, এটা পাওয়াও সৌভাগ্যের ব্যাপার। হ্যাঁ, প্রকৃতির পুরাপুরি সান্নিধ্যে চলে যাওয়া, প্রকৃতির সান্নিধ্যে চলে যাওয়া, গাছ মাটি এবং আহ পশু পাখি, একদম পশু বলবো না, পাখিদের যে একটা মেলবন্ধন, এই মেলবন্ধনের মধ্য দিয়ে আমরা চলে চলছি চলছি। তো বর্তমান সময়ে এই সময়টুকু বের করা অনেক ভাগ্যের ব্যাপার। আসলে এর যে কি মজা, এটা বোঝানো সত্যিকার অর্থেই মানে আসলে বোঝানো যাবে না। যদি আপনাকে এই ফিলিংসটা পেতে হয় এইভাবে এই জায়গায় ঘুরতে হবে, তাহলে আপনাকে বোঝাতে পারবো। তো সবকিছু মিলায়ে আমরা কিন্তু আবার সেই কুড়ে ঘরে ফিরে যাচ্ছি, যে মাঠের মধ্যে আহ খোলা মাঠ, প্রান্তর, গাছগাছালি, তার মধ্যে ছোট্ট একটা কুড়ে ঘর। দেখেন ঢাকা শহরে আমরা এসি, দামি ফ্যান, এক কম্বল সবকিছু দিয়েও কিন্তু শান্তি পায় না। কিন্তু কৃষকরা যখন দিনের সারাদিনের আহ সারাদিনের কৃষকরা যখন সারাদিনের কাজ শেষ করে বা কাজের মধ্যেখানে যখন এসে এই জায়গাটাতে একটু আশ্রয় নেয়, এই শান্তি, এই সুখ কোটি টাকার থেকে দামি, যেটা আমি ঢাকাতে থেকেও বা পৃথিবীর উন্নত বিশ্বের বিভিন্ন দেশে থেকেও যেটা এসি বা অনেক ভালো আরামদায়ক বিছানা থেকে সেই সুখটা পাবো না। তো সব কথায় শেষ কথা বলতে চাই যে আসলে সন্তানকে মাটি, মানুষ, মাটি এবং প্রকৃতির স্পর্শ দিতে হবে, বাংলাদেশকে জানাইতে হবে, বাংলাদেশের সব কিছু বোঝাইতে হবে, দেশকে চেনাতে হবে, দেশকে জানাতে হবে। আর শেষে একটু বলবো একটা কথাই যে আসলে চ্যানেল সাবস্ক্রাইব করা না করা সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, বাট ভিডিওটার যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব আসতেই পারে। আপনাদের সহযোগিতা কামনা সবসময় করব। এবং শেষে আবারও বলবো, সৎ, সত্যের এবং সুন্দরের দিকে থাকেন, তাহলে জীবনটা অনেক সুন্দর হবে। একটা সময় আমাদেরকে পৃথিবী ছেড়ে যেতে হবে, তো আমরা সবসময় সেই কথাটা মাথায় রেখে ভালোর দিকে থাকি, সত্যের দিকে থাকি, সুন্দরের দিকে থাকি। আল্লাহ হাফেজ।